বিকাশের পিন ভুলে গেলে কিভাবে রিসেট করে নতুন পিন সেট করবেন সেই প্রসেসটি মূলত আজকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিকাশের পিন ভুলে গেলে রিসেট করে নতুন পিন সেট করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসতে হবে। তারপর আপনাকে *247# এই কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন নিচে 10 নম্বরে রয়েছে রিসেট পিন, তাই আপনাকে নিচে 10 নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন enter your bKash registered NID, passport, driving licence number. আপনি যদি বিকাশ অ্যাকাউন্টে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। আর যদি পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে পাসপোর্টের নাম্বারটা দিতে হবে, অথবা ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে থাকলে সেই নাম্বারটা দিতে হবে। ওকে, তো আমি এনআইডি কার্ড দিয়ে আমার বিকাশ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেছিলাম, তাই আমি এখানে এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিলাম। এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন enter the 4 digit of your birth year. আপনার এনআইডি কার্ডে যে জন্ম সালটা আছে 4 সংখ্যার, সেই 4 সংখ্যার সালটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন select one from last 10 outgoing transaction in 30 day, অর্থাৎ 30 দিনের মধ্যে আপনি কী ধরনের লেনদেন করেছিলেন আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সেটা আপনাকে নিচে লিখে দিতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে সেন্ড মানি, 2 নম্বরে মোবাইল রিচার্জ, 3 নম্বরে পেমেন্ট, 4 নম্বরে পে বিল, 5 নম্বরে ক্যাশ আউট, 6 নম্বরে বিকাশ টু ব্যাংক, 7 নম্বরে নো ট্রানজ্যাকশন। আপনি যদি 30 দিনের মধ্যে কোনো লেনদেন না করে থাকেন তাহলে 7 নম্বরে নো ট্রানজ্যাকশন, তাই 7 নম্বরটা এখানে লিখে দিতে হবে। তো আমি 30 দিনের মধ্যে মোবাইল রিচার্জ করেছিলাম, তাই 2 নম্বরটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা মোবাইল রিচার্জ করেছিলেন সেটা আপনাকে লিখে দিতে হবে। তো আমি 30 টাকা রিচার্জ করেছিলাম, তাই আমি এখানে 30 টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনি কনফার্মেশন এসএমএসের জন্য অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার ফোনে কিন্তু এসএমএসটা চলে এসেছে। এখন আমি এসএমএসটা ওপেন করব। ওপেন করার পর দেখতে পারবেন বিকাশ অ্যাকাউন্টের পিনটা সফলভাবে রিসেট হয়ে গেছে। বিকাশ থেকে তারা কিন্তু একটা টেম্পোরারি পিন দিয়ে দিয়েছে। এই টেম্পোরারি পিন দিয়ে 72 ঘন্টার মধ্যে নতুন পিন সেট করতে হবে। অবশ্যই আপনার পিনটা ধারাবাহিকভাবে দেওয়া যাবে না, যেমন 5টা 1 অথবা 1 2 3 4 5 এবং প্রথমে 3টা 0, এগুলো পিন হিসাবে দেওয়া যাবে না, আপনাকে এলোমেলোভাবে পিন দিতে হবে। ওকে, তো এখন আমি নতুন পিন সেট করব, তার জন্য আবারও ফোনের ডায়াল প্যাড ওপেন করব। ওপেন করার পর *247# এই কোডটি ডায়াল করব। কোডটি ডায়াল করার পর এখানে দেখুন একটা অপশন রয়েছে মাই বিকাশ, তাই আপনি 1 নম্বরটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন 1 নম্বরে রয়েছে চেঞ্জ পিন, তাই আপনি 1 নম্বরটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার ওল্ড পিন, এই ওল্ড পিনটা আপনি কোন পিন দিবেন? আপনি তো আর পিন জানেন না, আপনাকে যে বিকাশ থেকে যে নতুন টেম্পোরারি পিনটা দিল সেই পিনটা এখানে ওল্ড পিনের জায়গায় লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন enter a 5 digit new pin. এখন আপনি যে নতুন পিনটা দিতে চাচ্ছেন সেই পিনটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও নতুন পিনটা কনফার্ম পিন হিসাবে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে নতুন পিন সেট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।